তো অনেকদিন পরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে বসলাম, কারণ এসে আর সেভাবে তোমাদের সঙ্গে বসে কথা বলা হয়নি। তো আজকে ভাবলাম যখন একটু শাড়ি পরেছি তো একটুখানি একটা ভিডিও করে নিই। শাড়িটা পরেছি মেনলি হচ্ছে যে যে jewellery গুলো তৈরি করেছিলাম তো ওগুলোর, কারণ আমি বাবা গরিব মানুষ, তো নিজের jewellery নিজেকেই মডেল হতে হয়, পরে ছবি তুলছিলাম আর কি। তো ওই জন্যেই ভাবলাম তাহলে যখন একটু সাজুগুজু করেছি তো একটা ভিডিও করে নিই। তো এখন 2টো বাজে দুপুরবেলা, তো দুপুরবেলা একটু ফাঁকা ফাঁকা লাগে, একটু একা একা লাগে। যেহেতু এই কাজগুলো করি বলে আমার অতটা মনে হয়নি একা বলে, না হলে কী করতাম সারাদিন জানি না। যেহেতু কাজের মধ্যে থাকি, এগুলো তৈরি তৈরি করি, তো ওই জন্যে বাড়ির কথা কতটা মনে, তো বাড়ির কথা কি মনে পড়ে, বাড়ির কথা তো মনে পড়ে, কারণ আমি তো মানে ছোটো থেকে একদম বাবা মার সঙ্গেই সবসময় থেকেছি, মানে একা কোথাও যাইনি বা কোনোদিন একা থাকিও নি। তো সেখানে এত দূরে বাবা মাকে ছেড়ে এখানে এসে আছি, তো এটা মানে মনে করলে খুব খারাপ লাগে। যখন কিছু করি না বা আমি বসে থাকি তখন খুব মানে মনে খারাপ লাগে, কষ্ট হয়। তো ফোন তো আছে, ফোনের সঙ্গে মায়ের সঙ্গে কথা হয়, সেটা ঠিক আছে। এখন তো ভিডিও কলেও হয়। তবে আমার এখানে কী সমস্যা বলো তো, আমি এখানে ভেবেছিলাম যে লাইভ টাইপ করবো বলে লাইভ করবো, কিন্তু এখানে আমার ভোডাফোনের সিম, তো ভোডাফোনের টাওয়ার একদমই থাকে না, খুবই অবস্থা খারাপ। মানে গেটের বাইরে গিয়ে একটু দাঁড়ালে, মানে গেটের মুখটা বসলে তবে গিয়ে নেট আসে বা ফোনে কথা হয়, নাহলে একদমই এই রুমের ভেতরে একদমই হয় না। তো সেই জন্য আর লাইভ করতে পারিনি। তো লাইভ করলে কী হয়, তোমাদের সঙ্গে সবার সঙ্গে একটু কথা হয়, একটু মনটা ভালো হয়, কিন্তু সেটাও হচ্ছে না। তো দেখা যাক, তো ব্রডব্যান্ড নিতে হবে। আর যেভাবে রিচার্জ বাড়াচ্ছে আর কি বলবো, সেটা তো কিছু বলার নেই, বাদ দাও। তো ওই জন্য ভাবলাম যে আজ একটুখানি কথা বলতে বসি, একা একা আছি, কী আর করবো। আসার সময় যখন আমি বাড়ি থেকে আসি, আর যখন শ্বশুরবাড়ি থেকে আসি তখনও শাশুড়ি মা কাঁদছিল। তো যতই হোক অতদিন ছিলাম, তাদেরও মনটা খারাপ হচ্ছে, আমারও মনটা খারাপ হচ্ছিলো। তারপর যে তৃষা, যে আমার ভাসুরজি, ও তো সব সময় আমার সঙ্গে থাকতো, রাত্রিরে শুতো এ করতো, তো ও মানে ও ভীষণ, ওরও মন খারাপ হচ্ছিলো। তবে আমি কি বলবো বলতো, মানে আমি কোনোদিনই কোথাও থেকে যাওয়ার সময় আমার কান্না পেলে আমি কাঁদি না, মানে আমার একটু কী বলবো, মানে আমি যদি কাঁদি তো আরও সবাই বেশি করে কাঁদবে। কারণ যখন আমি মা ঘর থেকে আসছিলাম, এখানে যখন চলে আসি, তো আমার মা একটু একটু কাঁদছিল, তো আমি কিন্তু কাঁদি না। আমি মাকে প্রথমে বলেছিলাম, মা তুমি কিন্তু কাঁদবে না, যাওয়ার সময় তুমি একদম কাঁদবে না। আর আমি যদি কাঁদি না তাহলে মা আরও বেশি কাঁদতো, তো ওই জন্যে আমি কাঁদিনি। আর আমি না সবার সামনে কাঁদতে পারি না, মানে আমার যদি খুব কষ্ট হয় তো আমি একা কাঁদবো, কিন্তু সবার সামনে ঠিক কাঁদতে পারি না। যখন আমার বিয়েতে বিদায়ের সময় সকালে যখন সবাই আশীর্বাদ করছিল, তো আমি চুপচাপ ছিলাম, কান্না আটকেই ছিলাম। তো যখন মিঠুকে সামনে এসে বসায় না, তো তখন আর আমি আটকাতে পারিনি। তখন যারা ভিডিও দেখেছো মিনি ব্লগটা আমার বিয়ের, তো তখন আমি ঝরঝর করে কেঁদে ফেলেছিলাম। তো ওই জন্য বললাম যে খুব এ না হলে আমি সবার সামনে কাঁদি না। তো এই হচ্ছে কথা। মিঠুও ফোনে কথা বলে, আমার গলা পেলেই ও মানে ও বুঝতে পারে যে কথা বলছি আমি, ও আওয়াজ করে, সারা শব্দ করে।
আবার বৃষ্টি চলে এলো। এখানে সারাদিন বৃষ্টি হয়, সারাদিন যখন তখন বৃষ্টি আসে, হয়ে যায়, আবার একটু হয়ে গেছে থেমে যায়। তো এই জন্যে আজ একটু মনটা খারাপ লাগছে, বসেছি একটু কথা বলছি তো, তো মনটা খারাপ খারাপ লাগছে। তো এখানেও মা মাঝে মাঝে ফোন করে কেঁদে ফেলে আর কি। তো আমি মাকে বকি যে তুমি একদম কাঁদবে না, কারণ মা তখন কাঁদলো তো তারপরে তো ফোন রেখে দিল। তারপরে এবার আমার মনটা পুরো খারাপ হয়ে যায়, আর কিছু করতেই ভালো লাগে না, আর কোনো কিছু কাজ করতে ভালো লাগে না। তো ওই জন্য মাকে বলি, মা তুমি একদম কাঁদবে না। আর আমি কিন্তু যখন ছিলাম মানে বিয়ের আগে, তো কোনোদিনই আমি কিছু করিনি বলতে আমি রান্না আমাকে মা করতে, মানে জানি রান্না এরকমভাবে মা করে আমি দেখেছি, জানি জিনিসটা, টুকটাক করতাম টিফিন টিফিনগুলো, কিন্তু এমনি রান্না প্রতিদিনের রান্না আমি কোনোদিনই করিনি, মা করতে দেয়নি। তো এখানে এসে সবই করছি, মা বলছে একদম তুই ঘরণী হয়ে গেছিস তো, তো এখানে করতে হবে, কিছু করার নেই, মেয়েদের জীবন তো এরকমই, মানে কখন কোথায় যায় সেখানে সেভাবে মানিয়ে নিতে হয়। তো করছি সব। আর এখানে একটা নতুন বন্ধু হয়েছে, তোমাদেরকে তো দেখালাম, ওই বেড়ালটা। ও হচ্ছে যে সকালে একবার আসবে, মানে দুপুরের দিকে একবার আসবে, আর রাত্রিবেলা একবার আসবে, তিনবার কি দুবার এরকম দিনে আসবে। গেট বন্ধ থাকলেও ম্যাম ম্যাম করে ডাকে। তারপরে এবারে ও বেশি খায় না, অল্প একটু খায়, মানে একটুখানি হয়তো মাছের কাঁটাটাই মেন থাকলে দিই, আর অল্প একটু ভাত দিই এরকম আর কি। ভাতটা খুবই কম, ওই মাছের কাঁটাগুলোই দিই। তো খায়, খেয়ে আবার আমাদের বারান্দাটা বসে চুপ করে বসে একটুখানি ঘুমায়, দিয়ে আবার চলে যায়। মানে বাচ্চা হয়েছে তো কোথাও একটা বাচ্চা রাখা আছে আর কি, তো আসে, ভালো লাগে বেশ। তো এখানে তো সেরকমভাবে কারোর সঙ্গে কথা বলা হয়নি, মানে আমি যে গ্রাউন্ড ফ্লোরে থাকি তো ওখানটাতে ফ্যামিলি নেই, ও দুতলাতে আছে, তো সেভাবে কারোর সঙ্গে অতটা কথা হয়নি, দেখা হয়নি। তো ও আসলে ওর সঙ্গে একটুখানি বকবক করি, ও এও এও করে, ভালো লাগে। একা একা থাকি আর কী করবো, কেউ একটা থাকলে কথা বলতে ভালো লাগে। তো এই আর কি, এই করেই চলছে। তো ছাড়ো, আর মন খারাপের কথা বলবো না, মন খারাপের কথা বললে মন খারাপ হয়ে যায়। তো দেখো কানে যেটা পরে আছে এটা দেখো, এইটা হচ্ছে যে একটা নতুন যে দুর্গা ঠাকুরের একটা ইয়াররিং বানিয়েছি, তো ওটার ইয়াররিং এটা, মানে নেকলেসটা বানিয়েছি ওটার ইয়াররিং। তো আমি পরেছিলাম, এটা আর খুলিনি, তো এইটার জন্য পরে আমি বসে আছি, আমি আর খুলিনি। তো আমি যে জুয়েলারিগুলো তৈরি করছি ওগুলো নিয়ে আলাদা, ওগুলো তো শর্টস ভিডিও বা যখন তৈরি করছি তার মেকিং ভিডিও, সেগুলো তো টিউটোরিয়াল টিউটোরিয়ালগুলো দিচ্ছি। আর যারা মানে দুর্গা পুজোর জন্য বুকিং করতে চাও, jewellery কিনতে চাও, jewellery হোক বা হ্যান্ড প্রিন্টের যে কোনো জিনিস, পাঞ্জাবি, কুর্তা, যে কোনো জিনিস তো চাও, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার facebook এর প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দেবো, তো তোমরা সেখানে গিয়ে আমাকে কমেন্ট করে আমাকে ইনবক্স করতে পারো। তো যেহেতু পুজোর বেশি দেরি নেই, তো সেই জন্যেই অনেকগুলো অর্ডার আছে, তো ওগুলো এখন আমার কাছে ক্লে যেহেতু নেই, ক্লে এখনও আসেনি, তো ওই জন্য আমি ওগুলো তৈরি করতে পারছি না। ক্লেটা এলে তারপরে আমি তৈরি করবো আর কি। তো বাড়ি থেকে বেশি নিয়ে আসতে পারিনি, কারণ ওয়েটটা আগেও বলেছি ওয়েটের ব্যাপার ছিল, তো দু প্যাকেটের মতো নিয়ে এসেছিলাম, তো সেটা শেষ হয়ে গেছে।
অর্ডার করেছি, অনলাইনেই অর্ডার করেছি। আর এখানে কাছাকাছি দোকানগুলোতে আছে, ওখানে ওই ক্লেটা পাইনি আর কি, মানে মোল্ডেড ক্লে পাইনি, তো ওই জন্য অনলাইনে অর্ডার করতে হলো। তো আসুক, আসলে আরও নতুন নতুন কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, একটুখানি কথা বলতে ইচ্ছা হচ্ছিলো, তো ওই জন্য আজকে ছোটো করে একটা ভিডিও করলাম। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলটা আমার দেখছো তারা ভিডিওগুলো কীরকম লাগে সেগুলো তো অবশ্যই কমেন্টস করো। শুধু ভিডিও দেখে গেলে হবে না, কেমন লাগছে সেটাও কমেন্টস করো, বা কী ধরনের ভিডিও দেখতে চাও তো সেটাও আমাকে কমেন্টস করে জানাতে পারো। তো খুব চাইছি, একটা ইচ্ছা আছে যে কিউএনএ একটা ভিডিও আনবো, তো কারা কারা কিউএনএ ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্টস করে জানিও, আর কী কী জানতে চাইছো সেগুলোও জানিও। তো ঠিক আছে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।